Osman হাদিকে গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় ভারতের হাত আছে এবং যারা হত্যার চেষ্টা করেছে তারা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে, এমন একটা খবর বলা হচ্ছে। যদিও পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে হত্যা প্রচেষ্টায় যুক্ত যারা, তারা সীমান্ত পার হয়ে ভারতে গেছে কিনা এমন কোন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জুলাই যোদ্ধা ওসমান হাদিকে পরিকল্পিত হল হত্যার উদ্দেশ্যে ছোড়া গুলিকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে আজকের রাজধানীতে। এদিকে হাদির শুটার ফয়সালকে ভারত আশ্রয় দেওয়াকে কেন্দ্র করে এবার ভারতীয় হাইকমিশনার ঘেরাও কর্মসূচি দিয়েছে জুলাই যোদ্ধারা। এই মুহূর্তে তারা পুলিশের মুখোমুখি ব্যারিকেড অপেক্ষা করে আক্রমণ করতে যাচ্ছে। ঠিক এমন মুহূর্তে দিল্লি থেকে নিউজ পাওয়া যায় যে বাংলাদেশ হাইকমিশনারও দিল্লিতে ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছে। তারা কি ঘটতে যাচ্ছে দুই দেশের হাইকমিশনের ভেতরে বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ভারতের সাথে সম্পর্ক আস্তে আস্তে যেদিকে গড়াচ্ছে তাতে আমার ধারণা যে জানি না বাংলাদেশ সামাল দিতে পারবে কিনা, সামাল দিতে না পারলে নির্বাচনের আগে বাংলাদেশ যথেষ্ট বেকায়দায় পড়বে। খেয়াল করেন যে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডাকার তিন দিনের মাথায় বাংলাদেশের হাইকমিশনারকে ডেকে বাংলাদেশে নিরাপত্তাজনিত ইস্যুতে ভারত উদ্বেগ প্রকাশ করেছে এবং দায়ী করেছে যে কিছু চরমপন্থী গোষ্ঠীর বক্তব্য, তাদের কর্মকাণ্ডকে ঘিরে ভারত মনে করছে যে তাদের স্থাপনাগুলো নিরাপদ নয়। তার মানে হচ্ছে এইটা কিন্তু একটা কি বলবো, রেড সিগন্যাল না বললেও গ্রিন সিগন্যাল, সবুজ সংকেত কিন্তু দিল। এবং এরপরে রেড সিগন্যাল কোথায় যে দাঁড়াবে দর্শক বুঝতে পারছি না। একটু আমরা বিশ্লেষণ করি পরিস্থিতিটা, যে কেন কোন প্রেক্ষাপটে। মূল বিষয়টা সাম্প্রতিক সময়ে যেটা ঘটলো ওসমান হাদিকে ঘিরে, ওসমান হাদিকে গুলি করার সাথে সাথেই কেউ কেউ বলল যে তারা সীমান্ত পেরিয়ে চলে গেছে। ডাকা হলো ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে, বলা হলো যদি ভারতে পৌঁছায় এই হত্যা চেষ্টাকারীরা তাদেরকে যেন গ্রেপ্তার করে বাংলাদেশের কাছে ফেরত দেওয়া হয়। আর একটা শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালের ব্যাপারে তাদেরকে ফেরত পাঠানো হলো এবং শেখ হাসিনার বক্তব্য বন্ধ করার মানে অনুরোধ করা হলো। ওই দিনই কিন্তু ভারত প্রতিক্রিয়া জানিয়েছে, বলেছে যে বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল, এটা চায় না, বরং তারা চায় নির্বাচন চায়। এরপর তিন দিনের মাথায় ডাকা হলো, বোঝা যাচ্ছে যে সর্বদলীয় যে প্রতিবাদ সমাবেশে সেভেন সিস্টার্সকে নিয়ে হাসনাত আবদুল্লাহ কিছু বক্তব্য দিয়েছে, আরও কেউ কেউ বলেছে ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়ার কথা বলা হয়েছে, ভারতকে রুখে দেওয়ার কথা বলা হয়েছে এবং লাশের বদলে লাশ, এই সমস্ত বক্তব্যে ভারত সম্ভবত চিন্তিত হয়েছে বা উদ্বেগ প্রকাশ করেছে, অথবা এইগুলোকে এই বক্তব্যগুলোকে তারা ইস্যু করেছে। এর মধ্যে কোনো কোনো সংগঠন ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছে। ফলে আজকেই যেটি ঘটেছে, দুইটা একসাথে ঘটেছে। একটা হলো ভারতীয় ভিসা সেন্টার একেবারে বন্ধ করা হয়েছে, কবে খুলবে বলা হয়নি। অন্যদিকে নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনার তাকে তলব করা হয়েছে এবং আজকে বারোটার দিকে রিয়াজ হামিদুল্লাহকে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করেছে। তলব করে তারা পুরো বিষয়টা ব্যাখ্যা দিয়েছে, বলেছে বাংলাদেশের ক্রম অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লির গভীর উদ্বেগ জানাতে তাকে ডাকা হয়েছিল রিয়াজ হামিদুল্লাহকে। এ সময় তার মনোযোগ বিশেষভাবে আকর্ষণ করে বলা হয়, কিছু চরম গোষ্ঠীর কর্মকাণ্ডের দিকে যারা ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন ঘিরে নিরাপত্তা পরিস্থিতি সৃষ্টির পরিকল্পনার কথা ঘোষণা করেছে। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, বাংলাদেশের সাম্প্রতিক কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে চরমপন্থী মহল যে সমস্ত ভুয়া বয়ান তৈরির চেষ্টা করছে, ভারত তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। দুঃখজনকভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এইসব ঘটনার বিষয়ে এখনো পূর্ণাঙ্গ তদন্ত করেনি এবং ভারতের সঙ্গে অর্থবহ কোনো তথ্য প্রমাণও বিনিময় করেনি। তারা বলতে চাচ্ছে যে ভারতে যে পালিয়ে গেছে তার তথ্য প্রমাণ হাজির না করেই কেন ভারতের দিকে মানে আঙুল তোলা হচ্ছে যে ভারতের সাথে জড়িত। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। এর ভিত্তি গড়ে উঠেছে মুক্তিযুদ্ধের সময়কার সংগ্রামে, যা পরবর্তী সময়ে বিভিন্ন উন্নয়নমূলক এবং জনগণের সঙ্গে জনগণের যোগাযোগমূলক উদ্যোগের মাধ্যমে আরও সুদৃঢ় হয়েছে। বাংলাদেশের শান্তি স্থিতিশীলতার পক্ষে ভারত রয়েছে এবং শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক, বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়ে আসছে ভারত। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, কূটনৈতিক বাধ্যবাধকতার আলোকে বাংলাদেশে অবস্থিত ভারতীয় মিশন এবং পোস্টের নিরাপত্তা নিশ্চিত করবে নয়াদিল্লি, এমনটাই আশা করে। দর্শক বুঝতেই পারছেন যে শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধ করেছিল বাংলাদেশ, ভারত তাতে সাড়া দেয়নি। এটা নিয়ে এমনিতেই মানে কূটনৈতিক সম্পর্ক তলানিতে, তার মধ্যে এই ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে প্রণয় ভার্মাকে যেই তাকে তলব করা হলো এবং সেটি ভারত সিরিয়াসলি নিয়েছে এবং তারপর ভারত বিরোধী বক্তব্য, ভারত বিরোধী কর্মসূচি, সেভেন সিস্টার্স নিয়ে যে কথাবার্তা, এতে ভারত ক্ষুব্ধ হয়েছে। সে কারণেই ভারতীয় বাংলাদেশের হাইকমিশনারকে ডেকে আনুষ্ঠানিক একটা প্রতিবাদ বা প্রতিক্রিয়া তারা জানালো। দর্শক, নির্বাচনকে সামনে রেখে ভারতের এই প্রতিক্রিয়া নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হতে পারে বলে অনেকে মনে করতে পারেন। দর্শক।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভারতীয় হাই কমিশনার ঘেরাও কর্মসূচি কতটা সফল করতে পারবে জুলাই যোদ্ধারা, এতে কি সরকারেরও হাত রয়েছে কিনা, কিভাবে প্রোটেকশন দিবে এখন এই মুহূর্তে দুই দেশের ভেতরে যেই চরম উত্তেজনা পৌঁছেছে ওসমান হাদিকে কিলিং মিশনকে কেন্দ্র করে কি ঘটতে যাচ্ছে, বিস্তারিত আরও থাকছে রিপোর্টে।
সংগঠনের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে সেই কর্মসূচি ইতোমধ্যে শুরু হয়েছে এবং আমরা দেখেছি, আমরা বাংলা এডিশনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে রামপুরা থেকে কিন্তু বিপ্লবী ছাত্র জনতা তারা কিন্তু তাদের মার্চ শুরু করেছে এবং ইন্ডিয়ান হাই কমিশনের দিকে আগাচ্ছে। আমাদের সহকর্মী আপনাদেরকে দেখাচ্ছিলেন। পরিস্থিতির কথা যদি বলতে চাই, আমরা বর্তমানে ইন্ডিয়ান যে হাই কমিশন রয়েছে সেটা সামনে রয়েছি। আমরা দেখেছি দুপুর থেকেই এখানে কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে অবস্থান করছেন এবং কড়া নিরাপত্তায় কিন্তু পুরো এলাকা কিন্তু তারা একেবারে ঘিরে ফেলেছেন। আমরা দেখেছি সেনা সদস্য থেকে শুরু করে পুলিশ সদস্য, র্যাব র্যাব সবাই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং যেই হাই কমিশনের ভেতর দিয়ে যে রাস্তাগুলো ছিল সেই রাস্তাগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। সেখান থেকে কোনো কিন্তু গাড়ি যেতে দেওয়া হচ্ছে না। আপনারা সরাসরি বাংলা এডিশনের মাধ্যমে দেখছেন, আমরা এই মুহূর্তে রয়েছি ইন্ডিয়ান হাই কমিশনের একদম সামনে এবং দেখছেন যে পুলিশের কড়া নিরাপত্তা, পুলিশ কিন্তু প্রত্যেকটা গাড়ি এবং প্রত্যেকটা যানবাহনকে তারা কিন্তু নিরাপত্তার মানে সার্চ করছে এবং কড়া নিরাপত্তায় তাদের কিন্তু সরিয়ে দিচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ইন্ডিয়ান হাই কমিশনের একদম সামনে থেকে। আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দেশে সংগঠিত হত্যাকাণ্ডে জড়িতদের ফিরিয়ে আনা এবং ভারতীয় প্রভাবাধীন রাজনৈতিক দল যেগুলো রয়েছে, মিডিয়া যেগুলো রয়েছে এবং সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে কিন্তু আজ রাজধানীতে এই March to Indian High Commission কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এরই ধারাবাহিকতায়, এরই প্রেক্ষিতে কিন্তু ইন্ডিয়ান হাই কমিশনের একেবারে চারপাশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘিরে ফেলেছে এবং তারা কিন্তু তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আমরা শুনেছি রামপুরা থেকে কিন্তু ইতোমধ্যে সেই মার্চটি শুরু হয়েছে। এবং আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই, এই মার্চে অংশগ্রহণ কথা যাদের করার কথা যাদের রয়েছে, দেশপ্রেমিক ও বাংলাদেশপন্থী সাবেক সেনা কর্মকর্তারা, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ডাকসু নেতারা, এরপর একাধিক পাশাপাশি বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও স্কুলের শিক্ষার্থীরাও কিন্তু এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এবং পুরো আয়োজনে নেতৃত্ব দিবেন জুলাই ঐক্যের যারা সংগঠক রয়েছেন সেই সংগঠক সংগঠকেরা। সব মিলিয়ে বলা চলে এই ইন্ডিয়ান হাইকমিশনের সামনের যে এলাকা বা আশপাশের যে এলাকা, সেখানে একটি থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে রামপুরার যে থেকে মিছিলটি অল ইতিমধ্যে কিন্তু যাত্রা শুরু করেছে, ইন্ডিয়ান মার্চ মার্চ শুরু করেছে ইন্ডিয়ান হাইকমিশনের দিকে এবং এই জন্যই কিন্তু এখানে নিরাপত্তা বেষ্টনীতে পুরো এলাকা ঘিরে ফেলা হয়েছে। আমরা দেখেছি বাড্ডা লিংক রোডে কিন্তু জলকামান সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান করছেন এবং তারা সন্দেহভাজন কাউকে পেলেই জিজ্ঞাসাবাদ করছেন এবং ধারণা করা হচ্ছে সেখানেই তাদেরকে আটকে দেওয়া হবে। আমরা এই মুহূর্তে রয়েছি ইন্ডিয়ান হাইকমিশনের একদম সামনে এবং আপনারা দেখছেন যে পুলিশ কিন্তু এখানে এখান থেকে এই হাইকমিশনের ভিতরের যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলোতে যেই গাড়ি ঘোড়াগুলো চলতো, যে মানুষ যাতায়াত করতো, তাদেরকে কিন্তু আটকে দিচ্ছেন এবং রাস্তাটি বন্ধ করে দিচ্ছেন নিরাপত্তার স্বার্থে। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি সহস্রাধিক ছাত্র জনতাকে গণহত্যার পরে ভারতে পালিয়ে যান, তাকে ভারত আশ্রয় দিয়েছে এবং শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগের যারা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।